বাংলাদেশে কিন্তু এখন দুর্যোগের ঘনঘটা। কেউ যদি মনে করে থাকেন ৫ই অগস্টের পরে বাংলাদেশ মুক্ত হয়েছে এবং আমরা খুব সহজ একটি সময়ে প্রবেশ করেছি, তাহলে নিশ্চয়ই আমরা ভুল করব। ৫ই অগস্টের পরে পরিস্থিতি আরো অনেক বেশি ঘোলাটে হয়েছে, নানান কারণে হয়েছে। অনেক ভেস্টেড কোয়ার্টাররা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে এবং রাজনীতি থেকে রাজনীতিবিদদের দূরে সরাবার একটি গুঞ্জনও শোনা যাচ্ছে। সো এই সকল কিছুর বিবেচনায় বাংলাদেশের রাজনৈতিক যত দল আছে সকলকেই এক প্ল্যাটফর্মে আসতে হবে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে, দেশের মানে উন্নয়নের প্রশ্নে এবং দেশের গণতন্ত্রের প্রশ্নে। বিদেশি যেই চক্রান্তগুলো চলছে সেটাকে রুখে দিতে হলে এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যমতে আসতে হবে। দুই হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোকে বুঝতে হবে এটি কিন্তু এখন আর বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়। অনেকেই এটাকে মিস ইনফরমেশন বলছেন, আমি এটাকে ডিসইনফরমেশন বলি। কারণ ওরা বুঝে শুনে ঠান্ডা মাথায়, আপনি দেখবেন ওরা বলছে এক কথা, ছবি বা পাশে ভিডিও দেখাচ্ছে অন্য আরেকটি ঘটনার। ৫ই অগস্টের আগে ১.৫ মাস বাংলাদেশে যেই একটা ভয়াবহ নৃশংসতা চালানো হয়েছিল সেটার ভিডিও অন করে দিয়ে কথা বলছে তারা ভিন্নভাবে। এই যে আপনি চিন্ময় সাহেবের লয়ারের কথা বলছিলেন, রামেন যেই
তিনি চিন্ময় সাহেবের আইনজীবী নন, একদমই নয়।
অ্যাবসলিউটলি তিনি একেবারেই লয়ার আইনজীবী নন এবং এটা ফ্যাক্ট চেকার দিয়ে বের হয়েছে।
জি, তার আইনজীবী, যিনি আইনজীবী হিসেবে মামলাটি লড়ছেন তিনি শুভাশিস শর্মা।
অ্যাবসলিউটলি। সো এরকম একটি দিনের আলোর মতন স্পষ্ট বিষয়কে যখন পাশের একটি দেশ অগ্রাহ্য করে এবং তারা তাদের মতন করে, যে বলে না টার্নিং আ ব্লাইন্ড I, তারা একেবারে চোখ বন্ধ করে কান বন্ধ করে তারা এক পথে তারা যাত্রা শুরু করেছে এবং সেটি মিথ্যার পথ, সেটি তঞ্চকতার পথ, সেটি ভুল পথ, কিন্তু তারা যাচ্ছে, এটাই বাস্তব। আর তিন, যেটা ভারতীয় মিডিয়ার যে সুবিধাটা আছে যেটা আমার দেশে নাই, আমি এটা কিন্তু আজকাল বারবার বলছি, ভারত তাদের গণমাধ্যম ইংরেজিতে পরিচালনা করে, ভারত তাদের টকশো ইংরেজিতে করে, সেই কারণে ভারতের একটা চ্যানেল খুব সহজেই মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্যে পৌঁছে যায়। আমাদের কিন্তু দেশে সেই সুবিধাটা নেই এবং বাংলাদেশ যে কত দিকে কতভাবে পিছিয়ে আছে, উন্নয়ন মানে যে কেবল ফ্লাইওভার মেট্রো রেল নয়, এটা কিন্তু এই যে দুর্যোগ যখন আসে না তখন আমরা হাড়ে হাড়ে টের পাই। যখন পাশের দেশ থেকে আমাদের সিইও হায়ার করে আনতে হয় জাস্ট because তাদের কমিউনিকেশন স্কিল অনেক ভালো, জাস্ট because তারা ইংরেজিতে অনেক মানে খুব ভালোভাবে কথা বলতে পারে, আমার দেশের একটা শিক্ষিত এমএ পাস ছেলে সেই চাকরিটা পায় না, because তার সেই দক্ষতা নাই। এবং এই দক্ষতা না থাকা যে বছরের পর বছর আমাদের শিক্ষা ব্যবস্থা, সেটা ভিন্ন আলোচনা। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে বাংলাদেশ আসলে নানান রকম ক্রাইসিসে আছে এবং জাতীয় ঐক্য ছাড়া এই ক্রাইসিস থেকে উত্তরণের এই মুহূর্তে কোনো পথ আছে বলে আমি মনে করি না। এবং আমি সরকারকে অনুরোধ করব, এই সরকার নানাভাবে কিন্তু আমাদের গর্বিত করেছে, এটুকু না বললেই নয় যে একটা সময়, সেটা খুব বেশি দিন আগের কথাও নয়, 4-5 মাস আগেই আমাদের সীমান্তে পাখির মতো মানুষ মারা হতো, আমরা মাথা নিচু করে লাশটা নিয়ে আসতাম।
জি
এটা খুব বেশি দিন আগের কথা নয় যে তিস্তার পানি নিয়ে আমার সরকার একটা শব্দ উচ্চারণ করে নাই, ফেনী নদীর পানি দিয়ে এসছে। এটা খুব বেশি দিন আগের কথা না যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের নামে সড়ক, রেল এবং নৌপথে আমরা ভারতকে অবাধে যাতায়াতের সুযোগ করে দিয়েছি।
জি জি নিশ্চয়ই
কিন্তু এই সরকার আসবার পরে আমরা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারছি, প্রণয় ভার্মাকে কল করতে পারছি, আমরা সারা কুককে ডেকে বলতে পারছি যে আপনারা যে রিপোর্ট পেশ করছেন সেটা সত্যের অপলাপ মাত্র।
সত্য নয়। জি, শামীম হায়দার পাটোয়ারি, আপনার কাছে আসবো, কিন্তু শফিকুল আলমকে ছেড়ে দিতে হবে আমার। শফিকুল আলম, আপনার কাছে শেষ ও তিনি নেই আমাদের সঙ্গে আর সংযুক্ত। যাই হোক, তার জন্য একটা প্রশ্ন ছিল আমার, প্রশ্ন করতাম যে আসলে ভারতীয় সাংবাদিকরা না হয় আসতে চাচ্ছেন না বা আসছেন না, আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের আমরা দেশে এনে আমাদের দেশের কি পরিস্থিতি সেটা আন্তর্জাতিক গণমাধ্যমে আমরা তুলে ধরতে পারি কিনা, সরকার সেই ব্যবস্থা নেবে কিনা, সেই প্রশ্নটি আসলে ছিল তার কাছে আমার। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, যে উদাহরণটি দিলাম যে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী নন এমন একজনের নাম দিয়ে তাকে আহত করা হয়েছে, এমন ছবি প্রকাশ করা হয়েছে, এবং সেখানে কলকাতা ইসকনের যিনি মুখপাত্র তিনি দায়িত্বশীল একটি জায়গা থেকে তিনি এমন কাজটি করেছেন। যদিও মামলাটিতে লড়ছেন শুভাশিস শর্মা, সেটা আমাদের রিউমার স্ক্যানার ও ফ্যাক্ট ওয়াচ এই খবরটি যাচাই করে দেখেছে। এর আগে যেটা হয়েছে বা ওই দিনই যেটা হয়েছে, 2 ডিসেম্বরেই আরটি ইন্ডিয়ার ভেরিফাইড এক্স আইডি থেকে একটি ভিডিও পোস্ট দেওয়া হয়, যেখানে ক্যাপশনে বলা হয় বাংলাদেশে হিন্দু মন্দির আক্রান্ত, এটিকে হামলাকারীদের দেবীর মূর্তি ভাঙার ফুটেজ বলা হচ্ছে। কিন্তু দেখা গেছে যে একই ফুটেজ সেখানকার আরো কিছু গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বাংলাদেশের মন্দিরে আক্রমণ দাবিতে প্রচার হয়, অথচ রিউমার স্ক্যানার যাচাই করে দেখেছে ভিডিওটি ভারতেরই পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার সুলতানপুরে আয়োজিত কালী পুজোর প্রতিমা প্রাক বিসর্জনের মুহূর্ত। এবং আরেকটি জিনিস রিউমার স্ক্যানার সত্য যাচাই করেছে, সেটা হচ্ছে ভারতের পতাকা মারানোর ভাইরাল ছবিটি এআই দিয়ে তৈরি করা ছিল। এই যখন অবস্থা, আমরা কি করে এগুলোর মোকাবেলা করব?
জি, ধন্যবাদ। মানুষের জীবন নিয়ে পুতুল পুতুল খেলা শুরু হয়েছে আর কি। এখানে এই যে জিনিসটা হচ্ছে, এটাকে আমি বলবো 7টি ওয়ার্ডে self perpetuated disproportionate unnecessary bilateral provocation to invite preemptive strike.
দুই পক্ষ থেকেই প্রচুর হ্যাট্রেড দেওয়া হচ্ছে। দুই পক্ষই চাচ্ছে ও আগে ভুল করুক, ও আগে অ্যাটাক করুক। ভারত ইতিমধ্যে একটা ভুল করেছে, ত্রিপুরায় আমাদের হাই কমিশন অ্যাটাক করেছে, এটা ভিয়েনা কনভেনশনের ভায়োলেশন।
কলকাতাতেও।
কলকাতাতে অ্যাটাক হয়েছে না বন্ধ হয়ে গেছে? অ্যাটাক মনে হয়নি, মিছিল হয়েছিল।
মিছিল হয়েছে।
সো সেখানে এবং আমি প্রচুর, অন্তত গত 3 দিনে 100টি ভারতীয় কন্টেন্টস দেখেছি, সেখানে তীব্রভাবে বাংলাদেশের হিন্দুদের বিষয়টি কিছুটা রংলি তুলে ধরা হচ্ছে। আমি প্রচুর হিন্দুদের সাথে কথা বলেছি, আমি মনে করি তারা এই মুহূর্তে আনসেফটা, বাট মানসিকভাবে তারা কিন্তু আনসেফ। কারণ যখনই কোনো শিফট অফ পাওয়ার হয় বাংলাদেশে, মাইনরিটি কমিউনিটি সবসময়ই সেখানে সাফার হয়েছে এবং বাংলাদেশের ওই ইনস্টিটিউশনাল মেকানিজম নাই শিফট অফ পাওয়ারে মাইনরিটি কমিউনিটিকে প্রোটেক্ট করার জন্য, গিভেন the scenario এখন পুলিশও নাই। এবং গত 70 বছরে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা বাড়েনি। 70 বছরে হিন্দুদের প্রপার্টি যদি আপনি ডিস্ট্রিবিউশন দেখেন, এটা ইকুয়াল না, পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট ইকুয়াল না, ব্যুরোক্রেটিক এম্পাওয়ারমেন্ট ইকুয়াল না। এটা তো বাস্তবতা, এটা স্বীকার করতে হবে। যখন আপনি ইকুয়াল হবেন না, তখন আপনি আনসেফ মানসিকভাবে হবেনই। বাংলাদেশে হিন্দু অনেক মেয়ে, অনেক ফ্যামিলি ইন্ডিয়াতে বিয়ে দিতে প্রেফার করে, কারণ হচ্ছে ইনসিকিউরিটি। একজন ওই পাশে থাকলে আমি পালিয়ে যেতে পারবো ক্রাইসিসের সময়। সারাক্ষণই তাদের মনে একটা রায়টের ভয় আছে, আর রায়ট এখানে হয়েছে অনেক আগে। এবং 1965-এ যখন পাকিস্তান এবং বাংলাদেশ যুদ্ধ হলো, I mean Pakistan India যুদ্ধ হলো, তখন তো সমস্ত হিন্দুকে কনসেন্ট্রেশন ক্যাম্পেও রাখা হয়েছিল, হিন্দুদের সম্পত্তি এনিমি প্রপার্টিও ঘোষণা করা হয়েছিল। সো এই জিনিসটা যে হয়নি পাকিস্তান পিরিয়ডে এমন তো আর না, বাংলাদেশ পিরিয়ডে হয়নি। বাংলাদেশ এই বিষয়ে পৃথিবীর অন্যতম উদার দেশ, যেখানে হিন্দু মুসলিম একসাথে বসবাস করে, পূজায় মুসলমানরা যায়, হিন্দুরা ঈদে এসে আমাদের এখানে খাসির বিরিয়ানি খায়। প্রবলেম যেটা হয়েছে, যখন শেখ হাসিনার বিদায় হলো, এটা ভারতকে মানতে হয়েছে এবং হবে, এর কোনো বিকল্প নাই। আপনি যদি সোভারেন্টিতে বিশ্বাস করেন, একটা দেশের চেঞ্জ অফ পাওয়ার যে কোনো কারণেই হোক, এটা দেশের আভ্যন্তরীণ বিষয়, আপনি সেখানে নাক গলাতে পারেন না। যেই ক্ষমতায় আসবে আপনার তার সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন রাখতে হবে। এবং ডক্টর ইউনূসকে তো প্রথম দিকে ভারত স্বাগতও জানিয়েছিল, কিন্তু খুব রিসেন্টলি আমার মনে হচ্ছে একটা হস্টিলিটির দিকে ইন্ডিয়া যাচ্ছে। ভিসা মেডিকেলটাও বন্ধ করে দিচ্ছে, হাই কমিশন বন্ধ করে দিচ্ছে, বর্ডারগুলো বন্ধ হয়ে গেছে প্র্যাকটিক্যালি। ভারত কোনো একটা মেসেজ দিচ্ছে, তারা কোনো একটা বিষয়ে অ্যানয়েড। সে